তো বন্ধুরা, Shulekha Rannaghor দেখো সামনে বড়দিন আসছে, বড়দিনের জন্য cake বানাচ্ছি। আর cake টা কত নরম পঞ্চি হয়েছে বুঝতেই পারছো। তো এইভাবে আপনাদের বানাতে হলে পুরো ভিডিওটা দেখুন। তো চলুন আমি আজকের cake বানিয়ে দেখাচ্ছি কফি দিয়ে। তো কফি দিয়ে বানাতে গেলে কি কি লাগছে আপনাদের দেখাচ্ছি। প্রথম দিচ্ছি আমি তেল। এখানে এক বাটি সব এই বাটির মাপে আমি নিয়েছি। এই ওই কাঁচের বাটির এক বাটি আমি চিনি মেপে এই বাটি রেখেছিলাম, চিনিটা দিয়ে দিলাম। বাটি লিকুইড দুধ, এটা গরম করা হয়েছিল, 10 টাকার দুটো গুঁড়ো দুধের প্যাকেট। দেখো সুজি দিচ্ছি আমি 4 চামচের মতন, ভালো করে মাখাবো। মাখাবার পর তেলটা আর বোঝা যাচ্ছে না। এবার আমি ময়দাটা দিয়ে দেবো সুজির সাথে আর গুঁড়ো দুধের সাথে মিশে গেছে চিনির সাথে। এবার মাপে ময়দা দিয়ে দিলাম। এবারে মাখাবো ময়দাটাকে। দেখো এইখানে পুরো ব্যাটারটা কিছুটা মাখানো হয়ে গেছে। এবার আমি এইখানে 1 চামচ কফি দিয়ে দিচ্ছি। কফি দিয়ে দিলাম। এটা ভালো করে ফাটবো। এটা দেখো ব্যাটারটা পুরো সব কিছু ভালো করে অনেকক্ষণ ধরে মাখাতে মাখাতে সুজিটা অল্প একটু সুজি ছিল, সুজিটা পুরো ফুলে গেছে। দেখো পুরো ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। তাই এইখানে আমি এবার 1 চামচ একটা ইনোর প্যাকেট দিয়ে দিচ্ছি। ভ্যানিলা দিলাম 1 চামচ। ওই ইনোর ওপরে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সেটা তৈরি করার জন্যে আমি রাখছি, নিচ্ছি। এখানে বাটার পেপার দিয়েছি। পুরো জিনিসটা এরকমই থাকবে, তাহলে বোঝা যাবে যে জিনিসটা হয়ে গেছে। চকো চিপস ছড়িয়ে দিচ্ছি, এগুলো বাজারে কেনা পাওয়া যায়।
আর নুনের উপরে আমি এটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে বসিয়ে দিলাম। 40 মিনিট একদম এরকম ঢাকনা দেওয়া থাকবে। আমি ঘড়িটা দেখে তারপরে বন্ধ করবো। এরকম সিমেই রেখে দিয়েছি, গ্যাসটা জোরে। সেটা আমি এখানে একটুখানি খুলেছি, খুলে এখানে আমানগুলো দিচ্ছি, কেননা সঙ্গে সঙ্গে করে দিলে জিনিসটা ভিতরে চলে যায়, বোঝা যায় না। তা উপরে দিলে খুব সুন্দর একটা। আমি এটা খুলবো না, একদম ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এটা আমি খুলেছি, খুলে দেখছি পুরো রেডি হয়ে গেছে, একদম কাঠির গায়ে কিছুই লাগছে না, তার মানে পুরো রেডি। আমি গ্যাসটাকে এখন পুরো 1 ঘন্টা লাগলো পাকা, আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। হালকা একটু গরম আছে, আর কত পন্সের মতন পুরো ফুলে গেছে একদম। তা আমি ঢেলে দেখাচ্ছি কতটা পন্সি হয়েছে, দেখতে পাচ্ছ পুরো একদম, মানে তো কতটা নরম হয়েছে বুঝতে পারছো, একদম পন্সির মতন একদম। একটা ইনো দিয়ে আর পুরো কফি দিয়ে ঘরে কেকটা বানিয়ে ফেলুন। ওটা পন্সি হয়েছে বুঝতেই পারছো, কেকটা একদম এত নরম হয়েছে, মানে গালে দিলেই পুরো গুলে যাবে। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।